বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি দশম শ্রেণীর গত বছর যারা ক্লাস 9-এ পড়তে এবছর ক্লাস 10-এ এবং তাদের SSC 2026, সেই 2026-এর যে short syllabus SSC পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি সেটা নিয়ে আলোচনা করব। আশা করছি তোমরা এটা দেখে উপকৃত হবে। তো গণিতে দেখো তোমাদের কোন কোন অধ্যায়গুলো আছে সেগুলো আমি এক এক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো 2026 সালের SSC পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এখানে দেখো দ্বিতীয় অধ্যায় এটা আছে, তার মানে প্রথম অধ্যায় কিন্তু তোমাদের নাই। সেট ও ফাংশন। এখন সেট ও ফাংশনের পাঠ ও পাঠের শিরোনাম কোনগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেয়া আছে প্রত্যেকটা জিনিস, ঠিক আছে? এক এক করে তোমরা এটা দেখে নেবে। আর এখানে প্রয়োজনীয় ক্লাসের সংখ্যা, ক্লাসের ক্রম এগুলো দেয়া আছে। এগুলো টিচারদের বিষয়, টিচাররা এটা করবে। তোমরা শুধু দেখে নাও যে তোমরা কোন কোন চ্যাপ্টারগুলো পড়বে আর সেখান থেকে কোন কোন টপিকগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে? এরপরে দেখো দ্বিতীয় অধ্যায়ের পরে তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। এখানেও কিন্তু ডিটেল বলা আছে কি কি আছে, যে অন্বয়, ফাংশন, ডোমেন ও রেঞ্জ প্রত্যেকটা পয়েন্ট করে দেয়া আছে। চলো এরপরে দেখি কোন অধ্যায় আছে। তৃতীয় অধ্যায়ের পরে দেখো চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এগুলো কিন্তু তোমাদের নাই, ঠিক আছে? এরপরে আছে সপ্তম অধ্যায়। তাহলে প্রথম অধ্যায় নাই, দ্বিতীয়, তৃতীয় আছে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ নাই, আবার সপ্তম আছে। সপ্তম হলো ব্যবহারিক জ্যামিতি। এখান থেকে তোমাদের যে জিনিসগুলো আয়ত্ত করতে হবে সেগুলো হলো ত্রিভুজ অঙ্কন, চতুর্ভুজ অঙ্কন, ত্রিভুজ সংক্রান্ত উপপাদ্য, এটার আবার ডিটেল দেয়া আছে। আর এখানে আছে চতুর্ভুজ সংক্রান্ত সম্পাদ্য, এখানেও ডিটেল দেওয়া আছে কোনগুলো, ঠিক আছে? যেমন সামন্তরিকের দুইটি কর্ণ তাদের অন্তর্ভুক্ত কোণ দেয়া আছে, সামন্তরিকটি আঁকতে হবে। আবার সামন্তরিকের দুইটি কর্ণ ও একটি বাহু দেয়া আছে, সামন্তরিকটি আঁকতে হবে। এরপরে আছে অষ্টম অধ্যায় বৃত্ত। বৃত্তের কোন কোন জিনিসগুলো তোমাদের পড়তে হবে? বৃত্ত, বৃত্তচাপ, কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, বৃত্তের ছেদক ও স্পর্শক। আর বৃত্ত সম্পর্কিত উপপাদ্য দেখো এই যে তিনটা উপপাদ্য দেয়া আছে, এই তিনটা তোমাদের আয়ত্ত করতে হবে।
আমরা এর পরে যাই। এখানে বৃত্তের আরও কতগুলো আছে। বৃত্ত কিন্তু একটি বড় চ্যাপ্টার, হ্যাঁ, অষ্টম অধ্যায় বৃত্ত অনেক বড় চ্যাপ্টার। তো বৃত্তের এগুলো ছাড়াও আরও যেগুলো আছে সেগুলো হলো এই টপিকগুলো, এই যে এখানে সবগুলো, এগুলো উপপাদ্য তোমাদের পড়তে হবে। এখান থেকে শুরু করে এই যে উপপাদ্য, অনেকগুলি উপপাদ্য আছে, দেখে নেবে। ঠিক এই উপপাদ্যগুলো পড়লেই তোমাদের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। আর বৃত্ত সম্পর্কিত সম্পাদ্য এখানে দেওয়া আছে 6টি, এই 6টি সম্পাদ্য পড়তে হবে। আর উপপাদ্য দেওয়া আছে 8টি, 8টি উপপাদ্য আর 6টি সম্পাদ্য, ঠিক আছে। এরপরে আছে নবম অধ্যায়, এটা ত্রিকোণমিতিক অনুপাত। নবম অধ্যায়ে ত্রিকোণমিতিক অনুপাত, সেখানে থাকছে সদৃশ্য সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাতসমূহের ধ্রুবতা, সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত ও এদের সম্পর্ক, ত্রিকোণমিতিক অভেদাবলী। তো টপিকগুলো তোমাদের এখানে ডিটেল দেওয়া আছে, তোমরা এটা দেখলেই বই থেকে মিলিয়ে নেবে কোন কোন জিনিসগুলো তোমাদের পড়তে হবে, সেগুলো বইয়ে খুব সুন্দর করে মার্ক করে নেবে, যাতে পরবর্তীতে আর তোমাদের সিলেবাস দেখতে না হয়। বইয়ের ভিতরে দাগানো থাকলে সেগুলো প্র্যাকটিস করতে অনেক ইজি হয়ে যাবে। তো এখানে আরও কতগুলো আছে, 30 ডিগ্রি, 40 ডিগ্রি, 60 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত, ঠিক আছে। তো এটা গেল নবম অধ্যায়। নবমের পরে দেখো দশম অধ্যায় কিন্তু নাই, দশম অধ্যায় তোমাদের লাগবে না। এরপরে আছে একাদশ অধ্যায়। একাদশ অধ্যায় আছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। এটার মধ্যে দেখো এই টপিকগুলো আছে তোমাদের, ঠিক আছে। এই বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, ক্রমিক সমানুপাতি, অনুপাতের রূপান্তর, ধারাবাহিক অনুপাত, বাস্তব সমস্যা। জাস্ট এই জিনিসগুলো বুকে মার্ক করে নেবে এবং সেই অনুযায়ী প্রিপারেশন নেবে তোমরা এই বছরের জন্য। আর এটার উপরেই কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা হবে। এরপরে আছে ষোড়শ অধ্যায়, মানে 16তম অধ্যায়। দেখো এখানে একাদশ অধ্যায়ের পরে, একাদশ মানে 11, 11-র পরে 12, 13, 14, 15, এই কয়টা কিন্তু নাই, ঠিক আছে। 12, 13, 14, 15 নম্বর অধ্যায় বাদ। তারপরে ষোড়শ মানে 16তম অধ্যায়। 16 অধ্যায় হলো পরিমিতি। পরিমিতিতে এই টপিকগুলো তোমাদের থাকবে: ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বাস, বৃত্ত সংক্রান্ত পরিমাপ, আয়তাকার ঘনবস্তু, ঘনক, বেলন, এগুলো। তাহলে এরপরে আছে সপ্তদশ অধ্যায় মানে 17তম অধ্যায় পরিসংখ্যান। পরিসংখ্যানে থাকছে এই জিনিসগুলো, এই টপিকগুলো তোমাদের পড়তে হবে। উপাত্তের উপস্থাপন, ক্রমযোজিত গণসংখ্যা, বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চালক, কেন্দ্রীয় প্রবণতা, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, হ্যাঁ, উপাত্তের লেখচিত্র, গণসংখ্যা বহুভুজ, বিভিন্ন ধরনের তথ্য বিশ্লেষণ, লেখচিত্র উপস্থাপন। দেখো এখানে কিন্তু তোমাদের অনেকগুলো চ্যাপ্টার কমে গেল। তোমাদের বুকে কিন্তু দশম শ্রেণীর নবম দশম শ্রেণী একসঙ্গে মিলে টোটাল 17টা চ্যাপ্টার। 17টার মধ্যে তোমাদের কিন্তু অনেকগুলো এখানে বাদ দেওয়া হয়েছে। 17টার মধ্যে বাকি চ্যাপ্টারগুলোর মধ্যে থেকে তোমাদের এই আমি আরেকবার একটু রিপিট করছি কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের থাকছে। যেহেতু তোমরা 9-এ এই বিষয়টি পাওনি, এই বইটি তোমাদের ছিল না, সেই জন্য তোমাদের প্রথম অধ্যায় নাই। তাহলে দ্বিতীয় আছে, তৃতীয় আছে, সপ্তম আছে, অষ্টম আছে, নবম আছে, একাদশ আছে, ষোড়শ আছে, সপ্তদশ আছে। তার মানে টোটাল 8টা চ্যাপ্টার তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে 17টার মধ্যে থেকে, ঠিক আছে? আর 9টি কিন্তু বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে? ওইগুলো তোমাদের করতে হবে না। এই বিষয়গুলোর উপরে তোমরা যদি ভালোভাবে প্রিপারেশন নাও তাহলে আশা করছি এসএসসি পরীক্ষায় তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। তো আজকে তাহলে এই পর্যন্তই। সবগুলো টপিক সময় মতো সঠিকভাবে পাওয়ার জন্য ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে যখন যে ভিডিওটি দিব খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যায়। আর ম্যাথের সলিউশনগুলো ইনশাল্লাহ এক এক করে তোমরা পেয়ে যাবে। আশা করছি তোমরা সবাই সেই অনুযায়ী প্রিপারেশন নেবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।